প্রতিদিন ভোর হয়, সূর্য ওঠে, আর সকলেই চায় তার দিনটি যেন ভালো যায়। কিন্তু শিউলির কপালে সেই সুখ নেই, কারণ তার সকাল শুরু হয় তার সৎ মায়ের বকা শুনে। শিউলি তার বাবার ঘরের বড় মেয়ে। তার বাবার একটি ছোট মেয়েও আছে। সেই ছোট মেয়েটি হলো শিউলির সৎ মায়ের মেয়ে। শিউলির যখন 2 বছর বয়স, তখন তার মা এক অজানা কারণে হঠাৎ মারা যায়। শিউলি তখন বুঝতে পারে না তার জীবন থেকে কি হারালো। শিউলি যেহেতু অনেক ছোট ছিল, তাই তার বাবা জগনলাল সুমিতাকে বিয়ে করেন। কি ব্যাপার আলসে মেয়ে, ঘুম ভাঙলো তোর? এত বেলা পর্যন্ত ঘুমালে ঘরের সকল কাজগুলো কে করবে শুনি?
এই যাচ্ছি মা, সব কাজগুলো করে দিচ্ছি তোমার।
কাজগুলো তুই তো করবি, আর কে করবে শুনি? এত বেলা করে ঘুমলে এ সংসারে তোর থাকার কোনো দরকার নেই। বাড়ি ছেড়ে বের হয়ে যা তুই মুখপুরি। তোর বাবা কাজে যাবে, তোর ছোট বোন স্কুলে যাবে। ঘরের কাজগুলো করে আমাকে উদ্ধার কর বাপু। এরপর সুমিতা সেখান থেকে চলে যায়।
মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমি এত কষ্ট সহ্য করতে পারছি না। তুমি থাকলে এত কষ্ট হতো না আমার।
কি রে, আমার আবার আসতে হবে নাকি? নাকি কাজে হাত লাগাবি?
এই তো এখনই যাচ্ছি মা।
এরপর শিউলি বাড়ির উঠোন ঝাড়ু দেয়, তার বাবা মায়ের শোবার ঘর পরিষ্কার করে। তার ছোট বোনের ঘর পরিষ্কার করার সময় তার ছোট বোন চন্দ্রিমা সেখানে এসে পড়ে।
শিউলি, আমার ঘরটা ভালো করে পরিষ্কার করবি, যেন কোথাও কোনো ময়লা না থাকলে, বুঝলি তুই? চন্দ্রিমা, দেখ আমি তোর বড় বোন, তুই আমাকে নাম ধরে ডাকবি না, আমাকে দিদি বলবি, বুঝছিস? কাজের লোকের আবার সম্মান। শোন, তুই আমাকে সম্মান দিয়ে কথা বলবি, তুই হলি আমাদের ঘরের কাজের লোক। শোন চন্দ্রিমা, তুই আমার সাথে খারাপ ব্যবহার করলে আমি বাবার কাছে বলে বকা খাওয়াবো তোকে। মা, ও মা, এদিকে একটু শুনে যাও তো, তোমার বড় মেয়ে আমাকে মেরেছে।
কি হলো এখানে? সকাল সকাল এত চেঁচামেচি কিসের? কি হয়েছে?
মা, ও আমাকে মেরেছে এবং বকা দিচ্ছে।
কিরে শিউলি, তুই আমার মেয়েকে কেন মারলি? তোর এত সাহস হলো কিভাবে?
না মা, ছোট বোন মিথ্যে বলছে, আমি ওকে মারিনি।
কে মিথ্যে বলছে তা জানা আছে। আমার মেয়ের গায়ে হাত তুলেছিস, আজকে তোর দুপুরের খাওয়া বন্ধ। চন্দ্রিমা, চল এখান থেকে।
বুঝবি এবার আসল মজা।
এরপর শিউলি মার খেয়ে কাঁদতে লাগলো। শোনো, পাশের গায়ে একটা বিয়ের কথা শুনছি, তার নিমন্ত্রণ করলো, আগামী শুক্রবারে বিয়েটা হচ্ছে। শোনো, বিয়েতে আমরা যাব সবাই।
তা যেও, আপত্তি নেই কোনো আমার। আমারও অফিস বন্ধ ওই দিন।
আমরা সবাই গেলে এই বাড়ি কে দেখবে? এজন্য শিউলিকে বাড়িতে রেখে যাব।
কি বলো, ওরও তো ইচ্ছে থাকতে পারে যাওয়ার।
এত যেতে হবে না, মেয়ে বড় হয়েছে, পা কম বাড়ানোই ভালো। আমি যেটা বলছি সেটাই হবে, আর কোনো কথা হবে না।
কি আর বলবো গিন্নি, তুমি যা ভালো মনে করো তাই করো।
শোন, ঘরে কিছু কাপড় চোপড় ছিল, বহুদিন ধরে ধোয়া হয় না, সেগুলো আমি ভিজিয়ে রেখেছি, ওইগুলো ধুয়ে রাখবি। আবার ঘুমিয়ে পড়িস না যেন, কোনো কাজ সামনে এনে না দিলে তো করার মন থাকে না।
আচ্ছা মা, সবগুলো ধুয়ে রাখবো।
আহা গিন্নি, চুপ করো তো, মেয়েটাকে সারাদিন এত বকতে থাকো কেন?
ওরে বাবা, ওনার মেয়েকে কিছু বলতেই গায়ে ফোসকা পড়ে যায়। এত মেয়ের জন্য দরদ, তাহলে থাকো মেয়েকে নিয়েই। আমরা চলে যাই সংসার ছেড়ে। চন্দ্রিমা, চল তো।
মা শিউলি, মন খারাপ করিস না মা, তোকে নিতে পারলাম না, সাবধানে থাকিস।
ঠিক আছে বাবা, তোমরা যাও, আমার জন্য চিন্তা করো না।
এই বলে শিউলির বাবা ও অন্যরা চলে গেল। এরপর একদিন শিউলি নদীর ধারে গেল জল আনতে। এ সময় পথে যেতেই একটা গাছ কথা বলে উঠল।
কে যাচ্ছ? আমাকে একটু সাহায্য করো, রোদের অস্বাভাবিক তাপমাত্রায় আমি শুকিয়ে যাচ্ছি। যদি তুমি একটু জলের ব্যবস্থা করতে পারো তাহলে আমার উপকার হবে। দয়া করে একটু জল ঢালো আমার গোড়ার দিকে।
তুমি গাছ হয়ে কথা বলতে পারো? এটি তো চমৎকার।
হ্যাঁ, আমি একসময় মানুষ ছিলাম। অতি লোভে আমার আজ এই রূপে জীবনকাল প্রাপ্ত হয়েছে।
আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি নদী থেকে জল এনে দিচ্ছি।
এরপর শিউলি গাছটিতে জল এনে ঢেলে দিল। সাথে সাথে গাছটির প্রাণ জুড়িয়ে গেল।
ধন্য তুমি কন্যা, ধন্য তুমি। আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি। বলো কি চাও তুমি?
আমার কিছুর দরকার নেই, তুমি খুশি আমি তাতেই খুশি।
তোমার মতো নির্লোভ কন্যা খুবই দুষ্কর। আমি তোমাকে বর দিচ্ছি, তুমি যেহেতু জল দিয়ে আমার প্রাণ বাঁচালে, এজন্য তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যে তোমার ক্ষতি করবে তারই উল্টো সর্বনাশ হয়ে যাবে।
ধন্যবাদ তোমাকে, এখন আসি, পরে দেখা হবে আবার গো।
এই বলে শিউলি বাড়ির দিকে হাঁটতে লাগলো।
শোনো গিন্নি, আমার যত ধন সম্পদ আছে এসব আমার দুই মেয়ের নামে সমান ভাগে ভাগ করে দেব ভাবছি, তুমি কি বলো?
শোনো, শিউলি হলো বোকাশোকা মেয়ে, ও এসব হিসাব করে রাখতে পারবে না। তার চেয়ে বরং তুমি আমার ছোট মেয়ে চন্দ্রিমাকে সবটা দাও, ও লেখাপড়া করে, ও বুঝবে সব।
কি বললে তুমি? আমার যত সম্পত্তি আছে তা আমার দুই মেয়েই সমান ভাগে পাবে, আর কোনো কথা হবে না।
আচ্ছা গো, শান্ত হও, তুমি সেটাই করো। আমিও দেখব শিউলি কিভাবে সম্পত্তি পায়। না, কিছু একটা করতে হবে। এই মেয়েটাকে চিরদিনের জন্য ঘুম পাড়িয়ে দিতে হবে, ওকে ওর মায়ের কাছে পাঠিয়ে দিতে হবে। এরপর সুমিতা তার পরিকল্পনা অনুযায়ী শরবতের সাথে বিষ মিশালো। শোন মা শিউলি, সারাদিন অনেক পরিশ্রম করিস, নে একটু শরবত খেয়ে নে, ভালো লাগবে। সত্যি বলছো মা? দাও শরবত আমাকে। মা, তুমি দিদিকে শরবত দিচ্ছ আমাকে রেখে? চুপ কর তুই, তোর দিদি সারাদিন কাজ করে, এজন্য ওই খাবে শরবত। এরপর শিউলি শরবত খেয়ে নেয়। অমনি সাথে সাথে চন্দ্রিমা মারা যায়, কারণ শিউলি বরপ্রাপ্ত ছিল, ওর কেউ ক্ষতি করলে উল্টো তার ক্ষতি হবে। হায় ভগবান, এ কি সর্বনাশ হলো আমার মেয়ের। মা ওঠ, চোখ খোল। আমি কেন এরকম করতে গেলাম? অতি লোভে এখন আমার মেয়েটাকেই মেরে ফেললাম।
এত বড় সর্বনাশ করে ফেলেছিস, লোভী পাপী, তুই বের হ আমার বাড়ি থেকে এক্ষুনি।
আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে, আমি আমার পাপের সাজা পেয়েছি।
বাবা, তুমি মাকে ক্ষমা করে দাও, মা চলে গেলে আমি কিভাবে থাকবো?
এরপর শিউলির কথায় তার বাবা সুমিতাকে ক্ষমা করে দিল। শিউলিকে এখন আর তার মা আগের মতো অত্যাচার করে না। এভাবে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।